जिंदगानी हमारी अधूरी कहानी। দোল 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 পাগল চল ভাসি সব কিছু তাইগা।
স্কুলের প্রজেক্ট বানাচ্ছ তুমি আমাকে না বলে মাটি ফাটি নিয়ে, ভগবান! কি হয়েছে, এখনো ঘুম ভাঙিনি?
না।
দুধ খেতে কতক্ষণ লাগে? হুম, টেন মিনিটস লাগে। আর আমাদের বাড়িতে একটা হনুমান এসছে কাল রাতে। এই দেখো হনুমানটা আমাদের বাড়িতে কাল রাতে এসেছিল, আমাদের বাড়িতে রাতে ছিল, তাই তো? আর বকাও খেয়েছে প্রচুর। কি করেছো তুমি? কিভাবে করেছো দুষ্টুমিটা? মানে কোথা থেকে জানি না কি সমস্ত পচা পচা রিলস দেখে, রিলস দেখে এই ঢাকনিটা নিয়ে, খাপটা নিয়ে এটাকে এরম করে করে সোক করেছে না? করার পরে দেখো এখানে পুরো রক্ত জমে গেছে মেয়েটার। কাল রাতে তো আরো বেশি ভয়ানক হয়ে গেছিলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তারপর একটু আইস ফাইস দেওয়ার পর দেখলাম একটু কমলো, কিন্তু সকালেও এখনো এখানটা এরকমই হয়ে রয়েছে, মানে পুরো ব্লাডটা ক্লট হয়ে বসে রয়েছে। ভাবা যায়? সে উল্টো পাল্টা রিলস দেখে দেখে এগুলো করা। আর কখনো করবে?
না।
হুম, কালকে খুব বকেছে না মাম্মা?
না।
কালকে বলছে মাম্মা প্রমিস করছে আমি আর কখনো দুষ্টু করব না।
কিন্তু শুনছিলেই না, শুনছিলেই না।
হ্যাঁ, আমি কেন শুনবো? এইগুলো করে কেউ কখনো? হ্যাঁ, এগুলো কখনো কেউ করে? আর এত দেরি কেন ব্রেকফাস্ট করতে? হ্যাঁ, খাও। কাঠি পে ঘোড়া ঘোড়ে কে দুম পে जो मारा हथौड़ा, दौड़ा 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 घोड़ा दुम पटाके दौड़ा। Hey my lovely viewers, welcome to my channel Vibein with Julie. Welcome to আমাদের আর একটা নিউ ব্লগে। I hope hello friends, I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
Hello friend,
আমরা তো ভীষণ ভালো আছি। তুমি কেমন আছো?
আমি তো খুব খুব বেশি ভালো আছি। আর হচ্ছে আমি এখন খাবো।
ঝিনুকে এখন ব্রেকফাস্ট করাতে হবে, আমরা এখন কেউ ব্রেকফাস্ট করিনি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের দারুণ লাগবে। তাহলে চলো ব্লগটা স্টার্ট করা যাক। দাদা চা, আজকে দুধ ফেটে গেছে তাই লিকার চা, অসুবিধা হবে?
না, অসুবিধা নেই।
ঠিক আছে। আজকে যেহেতু প্রচুর গরম পড়েছে সেই জন্য আমি ভাবলাম এমন কিছু খেতে হবে ব্রেকফাস্টে যাতে শরীরটা একটু ঠান্ডা থাকে। তো কালকে রাতে ফ্রিজে একটু ভাত ছিল, ওটাকে আমি জল ঢেলে রেখেছিলাম, তাই ভাবলাম ওটাই তাহলে খেয়ে নিই। সাথে একটুখানি আলু ভাজলাম আর একটু বেগুন ভাজলাম গরম গরম, এক টুকরো পেঁয়াজ, একটা ছোট্ট কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল দিয়ে স্যান্ডিকে দিয়ে দিলাম। স্যান্ডির এটা ভীষণ ভালো লাগে খেতে, মানে পান্তা ভাত যাকে বলে। ঝিনুক পান্তা ভাত খেতে পারে না, আমি ওকে দিও না খেতে, সেই জন্য ওকে আমি একটু এগ বয়েল করে দিয়েছিলাম। আর সকালেও দুধ বিস্কিট খেয়েছিল। ডিমটা ঝিনুক খুব ভালো করে খায়। আর জানো তো ঝিনুককে না আমি কুসুমটা খাওয়াই, ডক্টর বলেছে যে বাচ্চাদের কুসুমটা খাওয়া ভীষণ ইম্পর্টেন্ট।
আমাদেরকে ওয়ার্ড্রোবের আপডেটটা দিয়ে দিই। এই যে পাল্লা লেগে গেছে,
আর দুটো পাল্লা লেগেই ব্যাস হয়ে যাবে, আর এটা এরকম হলেই ব্যাস হয়ে যাবে।
আর দুটো পাল্লা লাগলে হয়ে যাবে এই সাইডটা, আর এটা এরম এরম করতে হবে হ্যান্ডেল। আর এই যে এদিকে এগুলো সব লাগানো হয়েছে। এটুকু হচ্ছে আজকের আপডেট। আর ইনি হচ্ছে ফুটবল খেলে এতটা টায়ার্ড হয়ে গেছে, এখন জুস খাচ্ছে, মানে গ্লাসে জুস নেওয়ার টাইমটা নেই, জাস্ট বটল ধরে দেখো কি করছে।
আজকের বাজার তো চলে এসেছে, বাট বাজার দেখে লিটারালি আমার কান্না পেয়ে যাচ্ছিলো, কারণ প্রচুর গরম, আর এই গরমের মধ্যে এখন আমাকে রান্না করতে হবে। তো আজকে মাছের মাথা আর দেখলাম যে মাছের ডিম নিয়ে এসছে, তো এগুলোকে সবার ফার্স্টে আমি ধুয়ে নুন হলুদ মাখাবো, তারপর সবজিগুলোকে ভালো করে ধুয়ে আমি কেটে কুটে নেব। আর তারও আগে হচ্ছে আমাকে এখন ঘর বাড়ি একটু ক্লিন করতে হবে, কারণ বাড়িতে কাজ হচ্ছে তো সেখানে ঘর প্রচুর নোংরা হচ্ছে। তো আজকে আমি একটু পটল আলুর তরকারি করবো ভাবছি, আর মাছের যে ডিমগুলো আছে সেগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে বেসন দিয়ে ফ্রাই করব।
আমি এখানে রান্না করছি, একটুখানি নজর সরেছে, আর দেখবে ঝিনুক কি করছে, ঝিনুকের অবস্থা একবার দেখো। কি করছো তুমি?
আমি তো মামা আমি স্কুলে প্রজেক্ট বানাচ্ছি স্কুলে।
সর্বনাশ, স্কুলের প্রজেক্ট বানাচ্ছ তুমি আমাকে না বলে মাটি ফাটি নিয়ে। ভগবান, তোমার গরম লাগছে না? হ্যাঁ, এতটা রোদের মধ্যে গরমের মধ্যে তুমি আমাকে বলবে তো প্রজেক্ট বানানোর তো আমি হেল্প করে দেবো, পরে ক্লে দিয়ে আমরা করতাম। দেখো কি অবস্থা, নোংরা করে পুরো ব্যালকনিটা নোংরা করে রেখে দিয়েছে ভগবান। তুমি শুনতে পাচ্ছ আমি তোমাকে বকা দিচ্ছি? তুমি এত কষ্ট করে কাজ বাজ করলে, তুমি কি করলে?
আমি রান্না করছি।
তোমাকে বলেছে রান্না করতে, আমি পরে বানাতাম তো তোমার সাথে। হে ভগবান, এগুলো পরে ক্লে দিয়ে বানালে ভালো হতো না? তুমি মাটি ফাটি নিয়ে।
এখন আমি একটা রিফ্রেশিং ওয়াটার বানাচ্ছি, তোমরা চাইলে বাড়িতেও এটা বানাতে পারো। এক গ্লাস জলের মধ্যে একটু দু চামচ লেবুর রস নিয়ে নেবে, তারপর একটা জলজিরার প্যাকেট নিয়ে নেবে। লেবুর রস যদি বাড়িতে না থাকে তোমরা পাতিলেবু চিপেও দিতে পারো। এই জলটা একটু বানিয়ে বাড়িতে খেয়ে দেখো, দারুণ রিফ্রেশ হবে তোমরা। সিরিয়াসলি বলছি, এটা আমি বারবার খাই। মানে গরমে যত পারি জল খাওয়ার চেষ্টা করি, ফল খাওয়ার চেষ্টা করি, সাথে আমি একটু ফেস ওয়াশ করি, মানে চোখে মুখে খুব ভালো করে বারবার জল ছিটাই, কারণ আমাদের মেয়েদের তো বেশিরভাগ টাইম রান্নাঘরেই চলে যায়, সেজন্য আমাদের একটু রিফ্রেশমেন্টের দরকার।
বেশ বড় সড়ো মেনু মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে অনেক কিছু রান্না করেছি।
হ্যাঁ।
আজকে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, ঝোল, আর ডিমের বড়া আলু দিয়ে ঝোল করেছি, আর মাছের মাথাটা হচ্ছে একটু কষা কষা করেছি, আর ভাত আর জল।
হুম। আচ্ছা। ওকে।
ঝিনু কি খাচ্ছ? পটল।
ভাত ভাত
ঝিনুকের পটল ভাত দিয়ে খাচ্ছ তো?
ভাত।
এটা ভাত না দুষ্টু, এটা পটল, আমি ঠিকই বলেছিলাম। বদমাশ।
দারুণ হয়েছে।
ভালো আছে।
হুম।
এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, আর আমি কি করছি বলো তো, আগে নেল পেন্টগুলোকে তুলে আবার নতুন করে নেল পেন্ট লাগাচ্ছি। আমার না একটা প্রবলেম আছে, যদি নেল পেন্ট একটুখানি উঠে উঠে যায়, মানে এবড়ো খেবড়ো হয়ে যায়, আধখ্যাচড়া বলতে পারো হয়ে যায়, তাহলে আমি কি করি সেগুলোকে পুরো রিমুভ করে আবার নতুন করে নেল পেন্ট লাগাই। এটা আমার একটা শখ বলতে পারো, আমার ভীষণ ভালো লাগে। আর দু হাতে এরকম নেলস বড় থাকবে, সুন্দর করে তাতে নেল পেন্ট লাগানো থাকবে, আর বিশেষ করে এরকম ডিজাইন করতে আমার ভালো লাগে, গ্লিটার লাগাতে ভালো লাগে, বা ড্রেসের সাথে ম্যাচ করে নেল পেন্ট পরতে আমার দারুণ লাগে। তো এটা আমার খুব ভালো লাগার একটা। এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছয়টা, আর আমি কি করছি বলো তো, একটা প্রদীপের মধ্যে একটুখানি সর্ষের তেল নিয়ে নিয়েছি আর চারদিক করে সলতে জ্বালিয়ে নিয়েছি। আর যে ইলেকট্রিক হিটার মেশিনটা দেখছো, এর মধ্যে কিছুটা লবঙ্গ আর কিছুটা কর্পূর নিয়ে আমি জ্বালিয়ে ফেলেছি। এতে না সুন্দর একটা অ্যারোমা আসে, সেই অ্যারোমাটা না মাইন্ডটাকে ফ্রেশ করে দেয়। আর এই যে প্রদীপটা দেখছো, এটা কিন্তু প্রতি শনিবার মেন গেটের বাইরে রাখতে হয়।
এখানটা দেবো না অন্য দেবো? কোন দিক দেবো?
এতে কি হয় বলো তো, যতটা নেগেটিভ এনার্জি আছে সব বাড়ির বাইরে চলে যায়, আর যত পজিটিভিটি আছে তোমার মধ্যে চলে আসে, মানে তোমার পরিবারের মধ্যে সব পজিটিভ এনার্জি চলে আসে।
টাইম ঠিক আছে।
আর ইলেকট্রিক হিটার মেশিনটা দেখছো না, এটা কিন্তু দারুণ কাজের, জানো তো। দুপুরবেলা যখন আমরা ঠাকুর দিই তখন তো ধূপধুনো দেখাই, তারপর প্রদীপ জ্বালাই, কিন্তু ইলেকট্রিক হিটার মেশিনটার মধ্যে যদি আমরা এই কর্পূরটা লংটা দিয়ে দিই না, পুরো বাড়ির মধ্যে খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসে।
তো আমরা হচ্ছে এখন রেডি হয়ে গেছি। আমরা বলতে আমি রেডি হয়েছি, আরে বাপরে ছাড়, আর হচ্ছে ঝিনুক রেডি হয়েছে। কোথায় ঝিনুক? এই দেখো ঝিনুক হয়েছে, রেডি হয়ে গেছে। কি করছো তুমি এসব? কানের করছো? বাবা, তো কোথা থেকে একটা খুঁজে পেয়েছে কানের। এখনো স্যান্ডি রেডি হয়নি।
উঙ্গান থেকে, উঙ্গান থেকে।
কোথা থেকে? আচ্ছা, তো স্যান্ডি রেডি হবে, দেন আমরা একসাথে হচ্ছে নিচে যাব। আজকে আমাদের নিচে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান বলতে ফাংশন মতন হচ্ছে, কারণ কমিটি হচ্ছে চেঞ্জ হচ্ছে। তো সেই কমিটি চেঞ্জ হওয়ার জন্য হয়তো একটা পার্টি অর্গানাইজ করেছে বা ফাংশন মতো অর্গানাইজ করেছে, তো সেটার জন্য হচ্ছে আমরা নিচে যাবো আমরা।
ব্ল্যাক করে নিও, আছে।
হ্যাঁ ভালো লাগছে, জামাটা ভালো লাগছে।
Thank you. চলো বেরো। হুম, চলো
চলো রাখলো এখানে।
আমি বাবা বলবে তাই আমি বাইক হয়ে গেছি।
হ্যাঁ পাপা যে পরবে তুমি বার করে রেখেছো, আর আজকে ঝিনুক একা একাই শুজ পরছে। তোমার ড্রেসটা ভালো লাগছে, মফ কালার, হেভি লাগছে, ফাঙ্কি ফাঙ্কি।
চলো। ঘরের চাবিটা নিয়েছো?
হুম,
আসলে বেঁধে রাখো, নয়তো হারাবে।
আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। Thank you. এই হলো বাংলা মাটির জাদু, বাংলা মাটির ভালোবাসা। আপনারা এত সুন্দর করে হাততালি দিচ্ছেন, আর ছোট ছোট বাচ্চারাও গিয়েছে। তাই আমরা বলি কি জানেন, আমরা বলি
নিচে গিয়ে দেখি বেশ ভালো ভিড় হয়েছিল, আর প্রোগ্রামটা না আমাদের সোসাইটির মধ্যেই। তো আজকে সারেগামা পা থেকে সিঙ্গার আনা হয়েছিল, একটা মেল সিঙ্গার একটা ফিমেল সিঙ্গার। সব গান তোমাদেরকে আমি শোনাতে পারবো না, বাট একটু একটু শোনানোর চেষ্টা করছি।
দেশের রানী সেজে আমার জন্ম।
তারপর তো আমি আর ঝিনুক এখানে ডান্স করতে লেগে গেছিলাম। এত সুন্দর সুন্দর গান হচ্ছিল যে ডান্স না করে আর পারছিলাম না। গানটা কি তোমরা গেস করতে পারছো? আমি জানি গেস করতে পারবে না। আর সবকটা গান না শোনানো পসিবল হয় না, কারণ হচ্ছে কপিরাইট ক্লেম চলে আসতে পারে। তো এখানে ডান্স করতে করতে খুব মজা হচ্ছিলো আজকে, ভীষণ ভালো লাগছিলো। আর আমি আর ঝিনুক তো ডান্স করতে ভীষণ ভালোবাসি। তারপর পেয়ে যায় হচ্ছে আমাদের খিদে। আর জানো তো আমাদের এখানে যখনই কোনো প্রোগ্রাম হয় সোসাইটিতে, পাশে না মানে সাইড করে একটা ফুড স্টল বসে, সেখানে সব রকমের খাবার থাকে। তো এখান থেকে আমি একটা গরম গরম চা নিয়ে নিয়েছিলাম, আর ঝিনুক বলছিল মোমো খাবে, তো ঝিনুকের জন্য একটা মোমো অর্ডার করেছিলাম, আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল ঝিনুক। এখানে অনেক রকমের স্ন্যাক্সও ছিল, বাট আর কিছু আমি খাইনি, শুধু একটা চা নিয়েছিলাম। আর দেখো মোমোর শেপটা পুরো রোজের মতো ছিল, আর এটা দেখে ঝিনুকের মুখে স্মাইলটা একবার দেখো, বলছে রোজ মোমো মাম্মা। তো ঝিনুক এখানে খুব ডান্স করছিল, কারণ ঝিনুক তো গান শুনলেই ডান্স করতে বসে যায়, সেটা যেখানেই হোক না কেন। আর বারবার বায়না করছিল মাম্মা আমি স্টেজে যাবো, স্টেজে যাবো। ফাইনালি ও স্টেজে উঠেই ছাড়লো, সেটা তোমরা লাস্টে দেখতে পারবে ভিডিওর। তো আজকের ব্লগটা কিন্তু এই অবধি, ঠিক আছে? যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করতে একদম ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কীরম লাগলো ব্লগটা সেটা জানাবে। আর ওই দেখো দেখতে পাচ্ছ আমার দুত্তু বুড়িটা স্টেজে উঠেই গেছিলো। তো ও বলছিল যে মামা আমিও স্টেজে যাবো। সেখানে সমস্ত বাচ্চাদেরকে স্টেজে ডাকা হয়েছিল, তো ঝিনুক উঠে গেছে।